বিদেশটা বিশ্বের মতো লাগে। গত 4 দিন আগে মসজিদের ইমাম সাহেবের ডাইকে আনলাম, জিজ্ঞেস করলাম, ইমাম সাহেব, যে বিদেশ যে করতাছি 15 বছর 20 বছর ধইরা, টাকা দেই, পরিবার খাইতাছে, ভালো আছে, তবে বিদেশ থেকে যাওয়ার পরে কিছু থাকে না। হয়তো সর্বোচ্চ থাকলে একটা বিল্ডিং থাকে, এক দুইখানি জমির মালিক থাকে। এখন করণীয় কি? তো ইমাম সাহেব বলতাছে, যত তাড়াতাড়ি সম্ভব বিদেশ শেষ করে দেন, তবে 10 বছরের বেশি বিদেশ করেন না। 10 বছরের বিদেশ করে যদি সংসারের হাল, সংসারের সবকিছু পরিবর্তন না হয়, তাহলে বাকি জিন্দেগি বিদেশ করলেও কাম হইব না। অর্থাৎ 10 বছরের ভিতরে যদি বিদেশ করে যদি আপনি কিছু পরিবর্তন আনতে পারেন, তাহলে এটি ফাইনাল। তাছাড়া 10 বছরের পরে আপনি 20 বছর, 30 বছর বিদেশ করে যে আপনি কোনো সিরিয়াল নেবেন বা আমরা কিছু সিরিয়াল আমু, এটা একটা নিতান্ত বোকামির কাজ। এখন ভাবতাছি যত তাড়াতাড়ি সম্ভব বিদেশ থেকে ইতি দেওয়াই সবচেয়ে ভালো। কি জন্যে? 15 বছরে বিদেশ কইরা যাই কিছু করছি, আগামী 15 বছর বিদেশ করে যে আরো কিছু করতে পারুম, এই জন্যে বিদেশ মনে হয় শেষ করে লাইতিব। এই বিদেশ কইরা জীবন শেষ, যৌবন শেষ, বয়স শেষ, 14 গোষ্ঠী শেষ, শেষ, শেষ। এই জন্য বিদেশটা তাড়াতাড়ি শেষ করে মঙ্গল। না পাইলাম পরিবারের সুখ শান্তি, ভালোবাসা, মহব্বত, না পাইলাম সংসারের থেকে কিছু উন্নতি, শুধু খাউন্তি যাউন্তি, সংসারের পিছে টাকা দেউন্তি আর সংসার টানন্তি, আখের মে মানে ঘোড়ার ডিম পাওয়া। একবারে কি কইতাম যে বিদেশ এমন একটা জিনিস, সারা জীবন করলো সাকসেস তো হওয়া যাইবই না। সাকসেস বলতে কিচ্ছু নাই পৃথিবীতে, সাকসেস হওয়া সম্ভব না। যত তাড়াতাড়ি সম্ভব বিদেশ শেষ করাটাই মঙ্গল। কি কোন, কমেন্টে জানায়েন তো ভাই।